আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যায় অন্যায় সবসময় অন্যায়, অন্যায় কখনোই ন্যায় হতে পারে না। অপরাধ সর্বদাই অপরাধ। এরকম অপরাধ যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে এটা কিন্তু সাধারণ জনগণ মেনে নেবে না। এর দায়ভার ডক্টর ইউনূসকে বহন করতে হবে, সমন্বয়কদের বহন করতে হবে, উপদেষ্টাদেরকেই বহন করতে হবে। কারণ সরকার সরকার ব্যর্থ। এই ঘটনার মানে কি? এই ঘটনার মানে হচ্ছে সরকার এখানে ব্যর্থ, যেই সরকার থাকুক সেই ব্যর্থ। তাহলে আমরা চাই না এই ঘটনাগুলো বারবার ঘটুক। কোন ঘটনার কথা বলতেছি আমি? জেলের কথা বলতেছি, জেলখানা। জেলখানা এর আগে এরকম প্রায় ঘটেছে, জেলের ভিতরে মারামারি, জেলের ভিতরে মারামারি। কেন জেলের ভিতরে মারামারি হবে? একটা লোক অন্যায় করছে, অপরাধ করছে, সেই অপরাধের জন্য পানিশমেন্ট স্বরূপ তাকে জেলে ঢুকানো হয়েছে। এখন জেলে গিয়েও যদি তাকে মার খেতে হয় অন্য জেলারদের কাছ থেকে, অন্যান্য আসামিদের কাছ থেকে, তাহলে এটা কি হইলো? আইনটা কিরকম হয়ে গেল না? এর আগে একবার পাপিয়া, ওই যে আমাদের কারাগার জেলখানা কাশিমপুর, কাশিমপুরে ওখানে একজন পাপিয়া নামে একজন ছিল, সে একজন মহিলাকে মাইরে একবার অবস্থা খারাপ বানায় ফেলছে। তারপরে ওকে ওখান থেকে ট্রান্সফার করে কুমিল্লা পাঠানো হয়। পত্রিকায় বিভিন্ন নিজে দেখেছিলাম যে কুমিল্লা তাকে ঝাড়ুদারের কাজে দেওয়া হয়েছিল। যাই হোক, সত্য মিথ্যা জানি না, তো যদি দিয়ে থাকে এরকম তাহলে তো অবশ্যই ভালো কাজ করছে। তো এখন আবার দেখা গেল প্রায় এরকম আমরা দেখি জেলের ভিতরে মারামারি হয়, এক আসামি আরেক আসামিকে মাইরা মাথা ফাটায় ফেলছে, হাত পা ভেঙে ফেলছে, অবস্থা খুব খারাপ। এখন যেটা ঘটলো, রাজশাহী, রাজশাহী চার, রাজশাহী চার আসনের সাবেক এমপি, রাজশাহী চার আসনের সাবেক এমপি এবং আওয়ামী লীগ নেতা এনামুল, এনামুল সাহেবকে পুলিশ অ্যারেস্ট করে জেলে ঢুকায় দেয় এবং সে জেলের ভিতরে অন্যান্য আসামিরা তাকে মারধর করে, অন্যান্য আসামিরা তাকে মারধর করে, মারার পরে তাকে হচ্ছে জেলের যে হসপিটাল আছে সেই হসপিটালে ট্রিটমেন্ট হয়। পরবর্তীতে সেখান থেকে ট্রান্সফার তাকে ট্রান্সফার করে তাকে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। যেহেতু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ট্রান্সফার করতে হয়েছে, তার মানে কি তার অ্যাকশনটা খুব গুরুতর হয়, তাকে ভালোই মার দিয়েছে, নাহলে ভালো মার না দিলে তো ওই হসপিটালে ট্রান্সফারের কথা না। চিকিৎসা শেষ করে তাকে আবার জেলে ঢোকানো হয়। এখন আমার কথা হচ্ছে যে একটা লোক অপরাধ করছে, সে যেই দলেরই হোক, আমি এখানে দল দেখব না, সে আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হইতে পারে, জাতীয় পার্টি, জামাত ইসলাম, যেই হোক না কেন সে অপরাধী। যেহেতু অপরাধী অপরাধ করছে, অপরাধের পানিশমেন্ট স্বরূপ তাকে জেলে ঢুকানো হয়। তো জেলে ঢুকানোর পরে সেখানে আবার কেন তাকে টর্চারিং করা হবে, কেন তাকে মারধর করা হবে? এই দায়ভার জেলাররা কেন এটা ঠিকঠাক মতো দেখবে না? ওখানে পুলিশ আছে, সিকিউরিটি আছে, সব ধরনের ব্যবস্থা আছে। আর ভিন্ন মতের লোক থাকতেই পারে, তো ওখানে আমি যখন ওটাকে সেট করব যে কাকে কোন জায়গায় দিব, সেখানে মত মত ভিন্ন মত, কে কোন মতের লোক সেটাও চিন্তা ভাবনা করা একটা বিষয়। কারণ একটা আওয়ামী লীগ হলো একটা বিএনপির লোক, দুটাকে আমি একসঙ্গে না দেওয়াটাই উত্তম আমি মনে করি। তো এখানে যে ঘটনাটা ঘটছে, হয়তোবা এখানে এই লোকটা যেহেতু আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিরোধী যারা আছে তাদের সঙ্গে হয়তোবা তাকে রাখা হয়েছিল, এই জন্য হয়তোবা তারা পানিশমেন্টটা করলো, মারমুর দিয়ে দিল। কিন্তু এটা কখনোই উচিত হয় নাই। আর এই ধরনের কাজ যাতে না হয় সেজন্য জেল কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিবে বলে আমি মনে করি।